তো সব শিখছি,
কতদিনে শিখছেন?
হ্যাঁ বুঝছি বুঝি।
কতদিন সময় লাগছে শিখতে?
হ্যাঁ
কতদিন সময় লাগছে শিখতে বাংলা কথা?
লাগে না, কোনো সময় লাগে না আমার, সব জায়গায় ফার্স্ট টাইম শিখে ফেলাই যেটা আছে সবগুলা,
কোন কোন প্রশিক্ষণ নিয়েছিলেন এভাবে?
কোনো কিছু দরকার নাই, এমনি শিখে ফেলাই।
ভাই এদিকে দাঁড়া করেন, এদিকে এদিকে খালি একটু সাতজন এক লোকের ছবি দেন আমাকে।
একটু দাঁড়া করেন।
হয়েছে? হ্যাঁ বুঝ। আর কোনো নাই, তুমি সব কিছু তুলেন, ছবি মারেন। সামনে ছবি তুলবেন, কোথায় দিবেন? কোথায় পাঠাবেন? কষ্ট আছে তো, আর একবার কোথায় নিয়ে যাবেন?
ওই গাড়িতে আবার যাবেন।
কাস্টডি পাইনি তো, কাস্টডি না হলে
সিদ্ধিরগঞ্জ থানাধীন কি বললি ভূমিপল্লী থেকে রোহিঙ্গা নামধারী প্রায় পাঁচজন পুরুষ এবং তিনজন মহিলা এবং বাঙালি একজন সহ টোটাল দশজনকে ধৃত কইরা এই সন্ত্রাস দমন আইনে এবং ফরেন অ্যাক্টে দুইটা মামলা দায়ের করলে সিদ্ধিরগঞ্জ থানায় এই মামলা গ্রহণপূর্বক উক্ত সকল আসামিদেরকে অদ্য বিজ্ঞ আদালতে সোপর্দ করিয়া তাদের আগমন এবং অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদের নিমিত্তে দশ দিনের রিমান্ড আবেদন করিয়া বিজ্ঞ আদালতে প্রেরণ।